তা অনেক তো হলুদ জলে গোলাগুলি হলো, অনেক ট্রেন্ডিং ভিডিও হলো। আমরা তো যে ভিডিও সামনে পাই, যে ভিডিও দেখি ট্রেন্ডিং এ চলছে, চেষ্টা করি সেই ভিডিওটা করে ভাইরাল হওয়ার, প্রোফাইলে ভিউজ আনার। তো এবার আমার পরিবারের সবাইকে বলবো, বন্ধ করে দাও ওই ভিডিওটা করা। আর পারলে যাদের পরিবারে এখনো পর্যন্ত গ্লাসের ভিতরে জল দিয়ে হলুদ দিয়ে ভিডিও করছো, একদম করো না। আর যারা যারা করেছো তারা অলরেডি বন্ধ করে দাও, এটা ডিলিট করে দাও ভিডিওটা। দেখতে পাচ্ছ ওই ভিডিওটা করার ফলে কত মানুষের জীবন সমস্যা চলছে, জীবন সংশয় চলছে। আসলে আমরা তো অনেককে অনেক কিছু জানি না, আমরা আমাদের চোখের সামনে যেটা হট করে চলে আসে, যে ভিডিওটা চলে আসে, যদি দেখি এটা ট্রেন্ডিং এ চলছে, চেষ্টা করি আমরা সেটা করার। আমরা তো আর সাত পাঁচ ভেবে করি না। জীবনে চলার পথে আমাদের প্রত্যেককে যে কোনো কাজ সাত পাঁচ ভেবে করতে হয়। তো কথাটা হচ্ছে, তো এটা বহু পৌরাণিক দিনের একটা কাহিনী বা একটা ঘটনা। আগেকার দিনের আগেকার দিনে করে করতো অবশ্যই, এখন করে কিনা সেটা তো আমরা আমরা জানবো না, যে কোথা থেকে কি হচ্ছে, কে কি করছে। আমি কারোর নাম নিয়েও কিছু বলতে বলতে চাই না। আমি আমাদের জাস্ট নিউজ দেখা, যেসব মানুষদের সমস্যা পড়েছে এর মাধ্যমে, এই মানে হলুদ জলের ভিতরে দিয়ে যারা বহু পৌরাণিক দিনে মানুষজন কি করত, যে অশরীরীয় আত্মাদেরকে ডাকতো। তো অশরীরীয় আত্মাদেরকে ডাকার ডাকার জন্য এরা এই টোটকা ব্যবহার করত। এবারে এটার ফলে কিন্তু আমাদের বর্তমানে যারা যারা এই ভিডিওটা করেছে, প্রচুর মানুষের সমস্যা হয়েছে। কারা কারা দেখেছো বা কাদের সামনে গেছে আমি জানি না, নিউজ খুলে দেখতে পারো, অবশ্যই সার্চ করতে পারো, করলেই দেখতে পাবে কি হচ্ছে। বাস আমি মনে করবো আর নতুন করে কেউ সমস্যায় পড়ো না। ভিডিও করার জন্য অনেক কন্টেন্ট আছে, অনেক ভিডিও আছে, সেগুলো করো। বা যেটাতে মানুষের সমস্যা হচ্ছে, জীবন সংশয় চলছে, জীবন নিয়ে টানাটানি চলছে, দরকার নেই সেগুলো করার। বহু মানুষ সমস্যায় পড়ে গেছে এই ভিডিওটা নিয়ে। অলরেডি যাদের পরিবারে আছে সেটা ডিলিট করে দাও। ডিলিট করে দিলে আশা করি আমাদেরই ভালো হবে, যারা যারা আমরা করেছি বা আমাদের কাছে রয়েছে বা আমরা দেখছি কন্টিনিউ বা এখনো করে যাচ্ছি, এটা টোটালি বন্ধ করে দাও। এটা খুব খারাপ একটা জিনিস, খুব আমরা জানতাম না তাই, তবে যখন থেকে জেনে গেছি খুব খারাপ জিনিস। তবে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে এরকম কোনো ভিডিও নাই, হলুদ জলে গোলার ভিডিও। তো তারপরেও আমি তোমাদেরকে একটুখানি মানে সচেতন করে দিলাম। যারা যারা নিউজটা দেখছো কদিন ধরে তারা তো দেখছোই, আর যারা যারা দেখছো না তাদের জন্য টোটালি বন্ধ করে দাও, এটা দরকার নেই। জীবন সমস্যায় ফেলে কোনো দরকার নেই যে একটা ভিডিওর জন্য যে জীবন নিয়ে টানা পেরন, বিভিন্ন অশরীরীয় আত্মার সমস্যা, দরকার নেই সেটা। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার পরিবারের উদ্দেশ্যে আমি আজকে ভিডিওটা করেছি যাতে সবার ভালো হয়। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।